অফিস থেকে বাসায় ফেরার সময় হঠাৎ খেয়াল করি আমার অফিসের একজন স্টাফ একটা গোলাপ হাতে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে। আমি গাড়ির কাচটা নামিয়ে বললাম, আরে তুমি এখানে কি করছো? গোলাপটা পিছনের দিকে আড়াল করে বলল, এই তো বাড়ি যাব স্যার, তাই রিকশার জন্য দাঁড়িয়ে আছি। আমি বললাম, তোমার বাসা কোথায়? তখন মাথা চুলকাতে চুলকাতে উনি উত্তর দিলেন, উত্তরাতে স্যার। আমি অবাক হয়ে বললাম, আরে আমার বাড়ি উত্তরাতে, আসো তোমার বাসায় নামিয়ে দেব। রাম আমার কথা মতো গাড়িতে উঠল। ফুলটা যখন আমার চোখের সামনে থেকে আড়াল করতে চাইছিল, আমি তখন বললাম, ফুল কার জন্য? রাম লাজুক হাসি হেসে বলল, স্যার আমার স্ত্রী অর্পিতার জন্য। আজ কোনো স্পেশাল দিন নাকি? জি স্যার, আজকে দিনে আমি আমার সাথে অর্পিতার সম্পর্ক বা প্রেমের শুরু হয়েছিল। পরদিন অফিস থেকে যখন বাসায় ফিরবো, রামকে ডেকে বললাম, চলো একসাথে যাই। গাড়ি দিয়ে যাবার সময় হঠাৎ রাম আমায় বলল, স্যার সামনে একটা ফুলের দোকান আছে, এক মিনিটের জন্য একটু গাড়িটা দাঁড় করাবেন প্লিজ। আমি গাড়িটা দাঁড় করাতে রাম তড়িঘড়ি করে গাড়ি থেকে নেমে ফুলের দোকানটাতে ঢুকলো আর কিছুক্ষণ পর কয়েকটা লাল গোলাপ নিয়ে আসলো। আমি বললাম, আজকেও কি স্পেশাল দিন নাকি? রাম আগের মতোই লাজুক হাসি হেসে বলল, জি স্যার, আজকের দিন আমি অর্পিতাকে দেখে প্রেমে পড়েছিলাম। আমি অবাক হয়ে বললাম, তুমি না কালকে বলেছিলে কালকের দিনে তুমি তোমার স্ত্রীকে দেখে প্রেমে পড়েছিলে, আবার আজকেও একই কথা বলছো? রাম মাথা নিচু করে বলল, স্যার আমি যতবার আমার স্ত্রীকে দেখি ততবার আমি প্রথম থেকেই ওর প্রেমে পড়ি, তাই আমার কাছে প্রতিটি দিনই স্পেশাল। ভালোবাসার এমন সস্তা লজিক শুনে মেজাজটা খারাপ হয়ে গেল। নিজের রাগটা কোনোভাবেই কন্ট্রোল করতে পারলাম না। রামকে বললাম, নতুন নতুন বিয়ে করেছো হয়তো, তাই তোমার কাছে প্রতিটা দিনই স্পেশাল মনে হচ্ছে। আমার মতন 2-4 বছর সংসার করো, তখন দেখবে সংসারটাকে জাহান্নাম মনে হবে। রাম আর কিছু বলল না। আমি রেগে গেছি হয়তো এটা বুঝতে পেরেছে। শুধু গাড়ি থেকে নামার সময় বলল, স্যার আমি বিয়ে করেছি 6 বছর 9 মাস হচ্ছে। বিশ্বাস করেন আমাদের ভালোবাসাটা এখনও সেই প্রথম দিনের মতোই আছে। ঘরে আসার পর দেখি শ্রাবণী টিভি দেখছে। আমার আসার শব্দ শুনে শ্রাবণী কাজের মেয়ে শেফালিকে বলল, শেফালি তোর স্যার এসেছে, টেবিলে খাবারটা বেড়ে দে। খাওয়া দাওয়ার পর বিছানায় যখন শুয়ে আছি তখন শ্রাবণী এসে বলল, কাল আমার 50,000 টাকা লাগবে, একটা নেকলেস পছন্দ হয়েছে, কাল সেটা কিনবো। আমি রেগে গিয়ে বললাম, 2 দিন পর পর এত গহনা লাগে কেন? টাকা তো নিজে ইনকাম করো না, তাই টাকার মূল্যও বোঝো না। আমার কথা শুনে শ্রাবণী রেগে গিয়ে বলল, নিজের বউয়ের শখ আহ্লাদ পূরণ করতে পারবে না এমন পুরুষ তুমি? ওর কথায় আমি কোনো উত্তর দিলাম না। শ্রাবণী বালিশ নিয়ে অন্য রুমে চলে গেল আর আমি শুয়ে শুয়ে রামের কথা ভাবতে লাগলাম। হাদারাম বলে নাকি স্ত্রীকে যখনই দেখি তখনই প্রেমে পড়ি। আরে আমার তো স্ত্রীর চেহারা দেখলেই মেজাজ খারাপ হয়ে যায়, প্রেমে পড়া তো দূরেই থাক। অফিস যাওয়ার পর রামকে আবার রুমে ডেকে বললাম, তুমি খুব ভাগ্যবান পুরুষ। আমি আমার স্ত্রীর পিছনে লাখ লাখ টাকা খরচ করলেও ভালোবাসার রং ধরে রাখতে পারিনি, আর তুমি 15 টাকার গোলাপ দিয়ে এত বছর ভালোবাসার রং ঠিকই ধরে রেখেছ। রাম মুচকি হেসে বলল, স্যার, ভালোবাসার রং কখনোই বদলায় না, শুধু বদলে যায় আমরা আর আমাদের পাশের মানুষটি। আমি একটি দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, আমি বদলাইনি, কিন্তু আমার স্ত্রী বদলে গেছে। রাম বলল, বদলে যাওয়ার জন্য হয়তো আপনি দায়ী। মানে? রাম আমার চোখের দিকে তাকিয়ে বলল, স্যার, স্ত্রী হলো মাটির মতো আর ভালোবাসা হলো জল। আপনি দুইটা একসাথে মিশিয়ে আপনার ইচ্ছে মতো আকৃতি দিতে পারবেন। আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লাখ লাখ টাকা দামের জিনিস চাইবে না, যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে পাশের রাস্তায় 30 টাকা দামের ফুচকা খান। আপনার স্ত্রী কখনোই আপনাকে বলবে না আমার দামি গাড়ি কিনে দাও, যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে হুড খোলা রিকশায় এই শহরটা একটু ঘুরে বেড়ান। পুরো সংসারে কাজ করার পরেও আপনার স্ত্রী বলবে না কষ্ট হচ্ছে, যদি স্ত্রীর কপালে ভালোবেসে একটু চুমু দিয়ে দেন। একজন স্ত্রীর চাহিদা তখনই বেড়ে যায় যখন স্বামীর সাথে তার দূরত্ব বেড়ে যায়। তখন সে গহনা, শাড়ি, দামি জিনিস এইসবের মাঝে নিজের ভালো লাগা খুঁজে পায়। আমি চুপ করে দেখে রুম। রাম উঠে দাঁড়ালো, দরজার কাছে ফিরে এসে বলল, ছাড়, ভালোবাসা শুধু দামি জিনিসের মধ্যে লুকিয়ে থাকে না, মাঝে মধ্যে ভালোবাসা 15 টাকার গোলাপ আর রাস্তার পাশে বিক্রি হওয়া 25 টাকা দামের কাচের চুড়ির মাঝেও লুকিয়ে থাকে।